নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি মধুবন্তী। শুরু করছি সংবাদ সারাদিন। বাংলার মাশরুমে ক্যান্সারের নিরাময়, বাঙালির গবেষণার আশার আলো দেখছে চিকিৎসক জগৎ এবং বিজ্ঞানী স্বপন কুমার ঘোষের যেটা দাবি, বীরভূমের বিশেষ একটি মাশরুম রয়েছে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্যান্সার চিকিৎসায় সাহায্য করবে, আর সেই সঙ্গে এই মারণ রোগ প্রতিরোধ করার কাজেও নেবে গুরুত্বপূর্ণ ভূমিকা। মাশরুমের যে এত উপকারিতা সেটা এতদিনে জানা ছিল না মানুষের, কারণ যে বিজ্ঞানী গবেষণা করে আশার আলো দেখিয়েছেন চিকিৎসা মহলে, বিজ্ঞানী স্বপন কুমার ঘোষ, তিনি কি বলছেন সেটাই এখন জানার। তিনি বলছেন যে বীরভূমের বিশেষ একটি মাশরুমে রয়েছে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্যান্সার চিকিৎসায় সাহায্য করবে, আর সেই সঙ্গে এই মারণ রোগ প্রতিরোধ করার কাজেও গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। বীরভূমের বিশেষ মাশরুম কি ক্যান্সার প্রতিরোধ করবে, এই প্রশ্নও জাগানো হয়েছে। বাংলায় মাশরুমে ক্যান্সারের নিরাময়, বাঙালির গবেষণায় আশার আলো চিকিৎসা জগতে। বাঙালি বিজ্ঞানী স্বপন কুমার ঘোষ তিনি দাবি করছেন বীরভূমের একরকমের মাশরুম রয়েছে যেখানে অ্যান্টিঅক্সিডেন্ট যেটা রয়েছে সেখানে এত পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যে ক্যান্সার চিকিৎসায় তা সাহায্য করবে এবং এই মারণ রোগকে প্রতিরোধ করবার জন্য তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।